আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকেই মনে করে সয়াবিন নাকি হিন্দুদের খাবার। এটা যারা ভাবে আসলে এরা কোথায় থাকে আমি জানি না। অনেকে আবার এটাকে হারাম ভাবে নেয় যে এটা খাওয়া নাকি হারাম। একদমই টোটাল ভুল কথা। সয়াবিন খাওয়া কিন্তু হালাল, এটা কিন্তু আমাদের খাওয়া যাবে। তবে অনেকেই গন্ধের জন্য এটা খায় না, এটা থেকে নাকি একটা বাজে গন্ধ আসে, যার জন্য কেউ এই সয়াবিনটা খেতে চায় না। আজকের এই রেসিপিটি ফলো করে বাসায় একবার রান্না করে দেখলে দেখবেন যে কষা মাংসকে হার মানাচ্ছে এই সয়াবিন রান্না। প্রথমেই হচ্ছে সয়াবিনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ কাজ। ফুটন্ত গরম পানিতে সয়াবিনগুলোকে দিয়ে তারপরে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এর থেকে বেশি রাখার দরকার নেই, তাহলে সয়াবিনগুলো একদম বেশি সিদ্ধ হয়ে যাবে। গরম পানিতে দিয়ে এগুলো পরিষ্কার করলে এর মধ্যে যে বাজে গন্ধ আর যদি কোনো প্রকার ময়লা থেকে থাকে সবটা বের হয়ে আসবে। তারপরে হচ্ছে এর পানিটাকে থেকে তুলে নিতে হবে। এরপর গরম পানিটাকে ভালোভাবে চিপে পানিগুলোকে ফেলে দিতে হবে। তারপরে কয়েকবার করে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তার মধ্যে যে পানিটা থাকবে সেই পানিটাকেও চিপে একদম ফেলে রেখে দিতে হবে এক পাশে। এরপরে একটা মশলা তৈরি করে নিব। তার জন্য একটা ব্লেন্ডার জারে আমি একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা রসুনের যতগুলো কোয়া ছিল সবগুলোই দিয়েছি। তারপরে দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, যে যেমন ঝাল খেতে চান। তারপরে হচ্ছে এক ইঞ্চির মতো আদাকে ছোটো করে কেটে আর হচ্ছে অল্প একটু পরিমাণ জয়ত্রী দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তারপরে ওইটাকে পেস্ট করে একপাশে রেখে দিতে হবে। এরপরে হচ্ছে পরিষ্কার করে পানি চিপে রাখা সয়াবিনগুলোর মধ্যে কিছুটা লবণ আর একটু সামান্য পরিমাণ হলুদ আর হচ্ছে মাংসের মশলা দিয়ে তার সাথে একটা ডিম ভেঙে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা দেওয়ার জন্যে সয়াবিনটা খেতে আরও বেশি মজা হয়, আর এটা কিন্তু একটা ভিন্ন রকমের রান্না, চাইলে ট্রাই করে দেখতেই পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে একটা বড় সাইজের আলুকে আমি কিউব করে কেটে নিয়েছি, সেই আলুটাকে ভেজে নিব। দুই পাশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে উঠিয়ে নিব। এবার ওই সেম তেলের মধ্যে সয়াবিনটাকে যে মেখে রেখেছিলাম সেগুলোকেও ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে এই পর্যায়ে মিডিয়াম থেকে কমিয়ে রেখে তারপরে ভেজে নিতে হবে। ডিম দেওয়ার কারণে সয়াবিনগুলোকে খুব তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে, অনবরত নাড়াচাড়া করে, নয়তো বা ডিমগুলোকে পুড়ে যেতে পারে। আর যখন ভাজা হবে দেখতেই পাচ্ছেন ডিমটা সয়াবিনের সাথে এত সুন্দরভাবে লেগে আছে। আর একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়েও কিন্তু খাওয়া যাবে, কারণ এর মধ্যে মশলা টশলা সব দেওয়া আছে। এটাও শুধু খেতেও ভালো লাগে, তবে ভালোভাবে প্রপারলি রান্না করে খাওয়াটাই বেশি শ্রেয়। তারপরে তুলে নিয়ে আবার অন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটা করেছি সরিষার তেল দিয়ে। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে হচ্ছে এখানে একটা দারুচিনি, তারপরে হচ্ছে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা দেওয়ার কারণ গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই, আমি শুধু দারুচিনি আর তেজপাতাটা ব্যবহার করেছি। তারপর অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলোর কালারটা চেঞ্জ হয়ে আস নিয়ে আসতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ। এবার যে একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে, সেই পেস্টটা এখানে দিয়েছি। তারপরে দিয়ে ভালোভাবে একটু দুই মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর যে বাটিটাতে মশলাটা উঠেছিলাম ওইটা একটু জাস্ট ধুয়ে পানিটা দিয়েছি যেন নিচের দিকে লেগে না যায়। তারপর হচ্ছে অনবরত করে নাড়াচাড়া করতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা কষানোটা যত ভালো হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ আর হচ্ছে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমি এখানে আগে কাঁচামরিচের ব্লেন্ড করে দিয়েছি, যার জন্য ঝালটাকে কমিয়ে দিচ্ছি। রান্নার এই পর্যায়ে এসে মনে হয়েছিল আমি জিরা বাটাটা বের করতেই ভুলে গিয়েছি। তারপরে বরফ সহ একটা কিউব দিয়েছি, এটা এক টেবিল চামচের মতো হবে। সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এই রান্না অর্থাৎ সয়াবিন রান্নার ক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণ যত কম দিবেন খেতে তত বেশি হবে। অতিরিক্ত মশলা ব্যবহার করলে এটা খেতে তিতো তিতো লাগবে। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইদিকে আমার মশলাগুলো একটু নিচের দিকে লেগেও গিয়েছিল, তাই জন্য আবারও একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাগুলো কষানোর চেষ্টা করবেন, এতে করে মশলার যে কাঁচা ভাবটা যেন চলে যায়, একটা ভালো ফ্লেভার যখন আসবে, মশলা থেকে একটা সুগন্ধ বের হবে আর উপরের দিকে তেলটা ছড়িয়ে যাবে, তখন হচ্ছে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে হচ্ছে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা পানি ছেড়েছে, তার উপরে হচ্ছে একটু তেল তেল বের হয়ে এসেছে। ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপরে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলেই এই সয়াবিনটা রান্না হয়ে যাবে। পানিটা এমনভাবে দিতে হবে যেন সয়াবিনগুলো সিদ্ধ হয়, আবার একটু গ্রেভি থাকবে। একটা কথা বলি, সয়াবিনটা রান্না শেষ করার পর ঠান্ডা হতে হতে কিন্তু অনেকটা পানি টেনে নেয়, সেই অনুযায়ী পানিটা দিবেন। রান্নার একদম শেষে এসে মাংসের মশলা দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ, সাথে দিব হচ্ছে খুবই সামান্য পরিমাণে চিনি। এই ধরুন এক চা চামচের থেকে একটু কমিয়ে। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এটা সুন্দর একটা কালার আসবে আর ঝাল তারপর লবণ সব কিছুকে সুন্দরভাবে ব্যালেন্স করবে। তারপরে হচ্ছে একটু ভালোভাবে মিশিয়ে চুলাটাকে অফ করে আমি এ পর্যায়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আমি জানি না আজকের রেসিপিটি কার কেমন লেগেছে, তবে আমি এতটুকুন বলতে পারি আজকের রেসিপিটি এভাবে ফলো করে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, যে কেউ পছন্দ করবে। কষা মাংসের স্বাদকেও হার মানতে পারবে এই রেসিপিটি। বাসায় একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন। আজকের রেসিপিটি এ পর্যন্ত। ফেসবুক পেজটিকে অবশ্যই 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 ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরকম সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটির সাথে থাকবেন।
আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।